কলকাতায় ব্রেইন ইটিং অ্যামিবার আতঙ্ক, কেরালায় ইতিমধ্যে কুড়ি জন আক্রান্ত। আপনার পরিবার কি নিরাপদ? আজকের ভিডিওতে জানুন এই মারাত্মক রোগ সম্পর্কে সবকিছু। ব্রেইন ইটিং অ্যামিবা কি? ব্রেইন ইটিং অ্যামিবা এর আসল নাম naegleria fowleri. এটি একটি মাইক্রোস্কোপিক প্যারাসাইট যা দূষিত পানিতে থাকে। এই অ্যামিবা নাক দিয়ে মস্তিষ্কে প্রবেশ করে এবং প্রাইমারি amoebic meningoencephalitis বা প্যাম রোগ সৃষ্টি করে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, এই রোগের মৃত্যুর হার সাতানব্বই শতাংশ, মাত্র তিন থেকে পাঁচ শতাংশ রোগী বেঁচে থাকেন। লক্ষণসমূহ। লক্ষণগুলো চিনুন, জীবন বাঁচাতে পারে। প্রথম পর্যায়, এক থেকে নয় দিন। তীব্র মাথা ব্যথা, জ্বর একশো তিন থেকে একশো চার ডিগ্রি, বমি বমি ভাব, ঘাড় শক্ত হয়ে যাওয়া। দ্বিতীয় পর্যায়, খিঁচুনি, হ্যালুসিনেশন, চেতনা হারানো। মনে রাখবেন, দূষিত পানিতে গোসল বা সাঁতারের এক থেকে নয় দিনের মধ্যে এই লক্ষণ দেখা দিলে অবিলম্বে ডাক্তারের কাছে যান। কেরালা পরিস্থিতি ও কলকাতা সতর্কতা। কেরালায় বর্তমান পরিস্থিতি: কুড়ি জন আক্রান্ত নিশ্চিত। স্বাস্থ্য বিভাগ হাই অ্যালার্টে। পুকুর ও লেকের পানি পরীক্ষা চলছে। কলকাতা স্বাস্থ্য বিভাগ কি করছে? দুর্গাপুজোর সময় জলাশয়ের পানি মনিটরিং, পাবলিক সুইমিং পুলে নজরদারি বৃদ্ধি, হাসপাতালগুলোকে সতর্ক করা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, বর্ষার পর স্থির জলাশয়ে এই অ্যামিবার বৃদ্ধি বেশি হয়। কিভাবে ছড়ায়? কিভাবে ছড়ায় এই রোগ? সংক্রমণের উৎস: দূষিত পুকুর, লেক, নদীর পানি, অপরিষ্কার swimming
Pool.